হালকা চলছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তো আমার আকাইটা জন্মদিন, তাই জন্য দেখো মাসি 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 দিদি বড় মা এই জায়গায় কাজ করছে। তারপরে রাত হয়ে গেছে বলে মাংস সব কিছু রেডি করছে, ভাত ভাত এই জায়গায় মাংস রান্না করছে। তারপরে এই জায়গায় আমার মাসি এই যে এই জায়গায় মামা রান্না করছে। এই যে এই জায়গায় ভাত বাড়া, এই জায়গায় আমার হচ্ছে গিয়ে ভাত দেখছিল, এই জায়গায় দাঁড়াচ্ছে, ওই যে ও জায়গায় আবার মাংস রান্না করছে। তারপর আমরা প্যান্ট পরেছি, জামা প্যান্ট পরেছি, তাই রেডি হয়েছি আমরা সবাই রেডি রেডি হই। তারপর কেক কাটাতে রেডি হবো এক্ষুনি। তারপর রেডি হয়েছিলাম, তারপর আমার তারপরে কেক কাটবে এক্ষুনি, তাই জন্য দাঁড়াইছিলাম। এক্ষুনি কেক কাটবে বলে আমরা এই জায়গায় বসেছিলাম। তারপর তখনই কেক কাটবে বলে আমরা একটু দূরে চলে গেলাম, কেন আমরা স্প্রে মারবো, তাই যে আমরা দূরে চলে যাবো, দূরে চলে গেছি। আর এই দেখো কেক কাটে, কেক কাটছে। আর আমরা আগে স্প্রে মারছিলাম, মানে এখন না, মানে শুরু করবো এখন তো আমার স্প্রে মারা শুরু করে দিচ্ছি। সবাই স্প্রে মারছিলাম আগে, স্প্রে মেরে তারপর ও বার্থডেতে আরো ভালো করে হয়ে গেল, পুরো মুখে মুখে পুরো স্প্রে লাগাই দিয়েছে মাছি মাছি সবাই পুরো স্প্রে লাগাইছে মুখে, শুধু শুধু মাছি মামা সবাই স্প্রে লাগাইছে, সাথে আমিও স্প্রে লাগাইছি মুখে, সেই মজা হয়েছে স্প্রে লাগাইছি। তারপরে দেখো ভূত হয়ে গেছে, পুরো পুরো সাদা ভূত হয়ে গেছে, পুরো চেনা যাচ্ছে না, এমন হয়ে গেছে পুরো, একদমই চেনা যাচ্ছে না। তারপর আমার এটাকে গিফট দিয়েছিলাম আমি অনেক, এটাকে টাকা দিচ্ছ কিছু লোক। তারপরে এই জায়গায় কেক খাওয়াচ্ছিল লোকেতে, কেক খাওয়াচ্ছিল, কেক খাওয়ায়। তারপর সবাই সবাই মুখে কেক মাখাবে আগে, এর পরেরটা আগে, তারপরে কেকটা খাবারও আমার একটু পরেতে কেক মাখা শুরু হবে। একটু পরে আমার মাথায় স্প্রে মাখা দিয়েছে, আর দেখো কেক মাখা ছিঁড়ে গেছে। আমাদের স্প্রে আছে, আর সবাই কেক পাচ্ছে, চিচামাচি স্প্রে পাচ্ছে, এই আমার কেক আমি স্প্রে পাচ্ছি। এই যে এই জায়গায় সবাই খেতে বসে গেছে, আমরা এই জায়গায় কাজ করছি, সবাই বসে গেছে আমাদের পাড়ার লোকগুলো, আরো লোক আছে তারা খেতে পারি লোকের জন্য, তাই জন্য এটাকে বসেছিল। তাই তারপরে এই যে এই জায়গায় দেখো সবাই, এই জায়গায় সবাই আবির মেরেছে, মেখেছে জন্মদিনে সবাই এখন আবির মেখেছে দেখুন। তারপরে এই যে দিদি এটাকে দেখছিলাম, তারপরে এই যে সবাই মিলে দেখছিলাম, সবাই আবির মেখেছে।
রং খেয়ে কবে চলে গেছে, আর আজকে আবির মাখছে। তো আমি আবির মাখাইছে সবাই। আমি আমার মা আবির মাখাইছে, তারপরে তা আমি তো হেসে মরে যাচ্ছি। আমার মায়ের পুরো ভূত হয়ে গেছে। আমি আমার মায়ের কাছে গেলাম, তারপরে আমি আবার আবির মাখালাম মার। তারপরে এই যে এই জায়গায় মেচো আর টিচার আছে বল, এই জায়গায় জুতো করছিল। তারপরে এই জায়গায় সব বসেছিল। তারপরে এই যে আমার আঙ্কেল আর মাসি এখানে বসেছিল, কথা বলছিল। মা এই যে মেচো, এই জায়গায় মাসি, এই যে আঙ্কেলে ঘুম পেয়েছে বলে চেয়ারে ঘুমায় পড়েছে আমার আঙ্কেলে, তাই জায়গায় ঘুমায় পড়ছিল। এই জায়গায় আমার তো হাঁটছি, আঙ্কেল ঘুমায় পড়েছে বলে ঘুম পাচ্ছে বলে। তারপরে এই জায়গায় সব বসে বসে কথা বলছিল। লাইক করে দেবে, টাটা বন্ধুজি।